মধ্যেই চলল হই হট্টগোল। বিধানসভায় আক্রান্ত হলেন 10 জন রক্ষীসহ মার্শালরা। বিধানসভার বাইরে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিরোধী দলনেতা বলেন, সমস্তটি একটি সাজানো ঘটনা। শংকর ঘোষ জানান, তাকে বলতে দেওয়া হয়নি, মার্শাল দিয়ে তাকে চশমাও ভেঙে দেওয়া হয়েছে। এরই প্রতিবাদে বেরিয়ে আসেন। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
দাদা, আপনাদের কতজন ইঞ্জুরি হয়েছে টোটাল?
6-7 জন হবে।
6-7 জন। আপনার ছবি নেব?
ইনজুর হয়ে গেছে হাউসের মধ্যে।
কি করে হলো?
হয়েছে, আজকে দিয়েছে কিছু।
কারা করলো?
এটা তো আমি বলবো না, হাউসের মধ্যে যা হয় সেটা স্পিকার সাহেব বলবেন।
হাতাহাতি হলো নিরাপত্তা রক্ষীদের সঙ্গে বিজেপির
देखा जा रहा है कि सिक्योरिटी पर्सनल बहुत इंजर्ड है, ऐसा दिख रहा है, क्या कहेंगे?
False, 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 false. আমাদেরও 28 জন আহত হয়েছে।
এই একটু মোবাইলটা জয়েন তো।
আমরাও ব্যান্ডেজ বাঁধছি।
शुभेंदु दा, आज असेंबली में जो हुआ उसमें सरकार कह रही है
नौटंकी ड्रामा, इतना पास इतना नंबर है, इतना सिक्योरिटी है, पुलिस है, वो ड्रामा कर रहा है।
স্পিকার, আপনাদের অভিযোগ তো নিলেন না।
হাতে ঠেলিস না।
শুভেন্দু দা, কালীগঞ্জ को लेके कुछ बोलेंगे? 5টার সময় বলবো।
কালীগঞ্জ।
বিকালে বলবো, 5টা কমপ্লিট হোক।
শুভেন্দু দা, দাদা।
এর আগে এই sports ইউনিভার্সিটি বিলের দিন আমাকে বলতে বাধা দেওয়া হলো। অরূপ বিশ্বাস, চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়, শোভনদেব বাবু, মন্ত্রী, বিধায়করা প্রায় 125 জনে, তারা আমাকে বলতে দিল না। সেই সময় ওয়েলে নেমে তারা চিৎকার করে, প্রায় আমি 25 মিনিট ধরে দাঁড়িয়েছিলাম বলার জন্য, বলতে দিল না। আজকে যখন এই বিষয় নিয়ে কথা বলতে চেয়েছিলাম, কেন আমাকে বলতে দেওয়া হয়নি? তখন স্পিকার সাহেব আমাদের বিধানসভার নিয়ম বোঝাচ্ছেন। বিধানসভার নিয়ম অনুযায়ী মন্ত্রীরা ওয়েলে নেমে শাসক দলের বিধায়কদেরকে উত্তেজিত করে যেদিন বিরোধী দলের বিধায়ক হিসাবে, চিফ হুইপ হিসাবে আমার বলা বন্ধ করেছিল, তাহলে সেটা কোন আইন ছিল? এই কথা বলার পরে আমরা প্রতিবাদ জানিয়েছি, মার্শাল ডেকে নিয়ে এসে আমাকে নিচে ফেলে দেওয়া হয়েছে বিধানসভার।
এই মিহির গোস্বামী, কাঞ্চনদা থেকে শুরু করে অগ্নিমিত্রা থেকে শুরু করে সবাইকে মার্শাল দিয়ে এক প্রকারের অত্যাচার চালানো হচ্ছে বিধানসভার ভেতরে। এর আগে গৌরাঙ্গবাবু, দেবলীনা হেমব্রম, আব্দুল মান্নান, মনোজ টিগ্গা, নরহরি মাহাতোকে মেরে হসপিটালে পাঠিয়েছিল। আজকে একইভাবে ওরা আমাদেরকে মেরে হসপিটালে পাঠাতে চায়। আর আমরাও ঠিক করেছি, বাংলার এই অপশাসন মমতার থেকে যদি মুক্তি না দিতে পারি তাহলে আমরাও বিজেপি করি না। কতবার মারবে, কত দিন মারবে, আমাদের রক্ত শেষ হয়ে যাবে, কিন্তু ওদেরকে আমরা ছাড়বো না। এবং যেভাবে আজকে মার্শাল দিয়ে আমাদের উপরে অত্যাচার চালানো হলো, এই দেখুন, দেখুন চশমা পর্যন্ত এইভাবে গুলিয়ে দিয়েছে, ফ্লোরের মধ্যে ফেলেছে। মিহিরদা এই বয়স, ওনার স্পাইনাল কর্ডে প্রবলেম, পেছন থেকে কলার ধরে টানছে। এই হচ্ছে মার্শালদের ভূমিকা, এবং এই ভূমিকার পেছনে নির্দিষ্টভাবে রাজনৈতিক ডাইরেকশন ছিল, পলিটিক্যাল ডাইরেকশন।
24 ঘন্টা india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।